নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব 1 কিলো সোলার প্যানেল সিস্টেম বসাতে মোট কত খরচ হয়। প্রথমেই বলি 1 কিলো সোলার সিস্টেম এর জন্য কি কি লাগে এবং তার দাম কত। প্রথমে লাগবে 540 ওয়াটের দুটি সোলার প্যানেল, যার দাম পড়বে আনুমানিক 24,000 থেকে 26,000 টাকা। এরপর লাগবে 1000 VA inverter, যার দাম প্রায় 12,000 টাকা। তারপর লাগবে 150 এইচের দুটি ব্যাটারি, যার মোট দাম প্রায় 26,000 টাকা। প্যানেল বসানোর জন্য লাগবে সোলার স্ট্যান্ড, যার দাম পড়বে 3,000 থেকে 4,000 টাকা। তার জোড়ার ওয়্যারিং খরচ পড়বে প্রায় 2,000 টাকা। ইনস্টলেশনের জন্য লেবার চার্জ লাগবে 3,000 এবং কিছু এক্সট্রা খরচার প্রায় 3,000 টাকা ধরে নিতে হবে। এখন মোট খরচ বললে 1 কিলো সোলার প্যানেলের সিস্টেম বসাতে মোট খরচ হবে আনুমানিক 76,000 টাকা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।